আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে আমরা ঢাকা থেকে চলে যাইতেছি বাড়িতে, তো রেডি হয়ে গেছি। আমার আমরা হচ্ছে যাওয়ার জন্য হচ্ছে আমাদের বাড়ি থেকে হচ্ছে ফোন দেওয়া হয়েছে। আমরা সব সময় যে গাড়িতে আসা যাওয়া করি সেই গাড়ি থেকে সেই গাড়ি হচ্ছে চলে আসছে, সেই গাড়ি বলা হয়েছে, তো আমাদেরকে নেওয়ার জন্য চলে আসছে। আর আমরা এখন সবাই রেডি হয়ে গেছি। আর এদিক দিয়ে আমার প্রচুর পরিমাণ চেহারা ভিতরে অ্যালার্জি উঠছে, বাসায় যাওয়া হচ্ছে ওষুধ খাইতে হবে। তো এখানে আইসা হচ্ছে মুখের ভিতর সাবান ইউজ করা হয়েছিল, সে কারণে হচ্ছে আবারও অ্যালার্জি উঠছে। তো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন সবাই আমরা রেডি হয়ে গেছি, যাই বাড়িতে। সবাই দোয়া রাখবেন যাতে সুস্থভাবে ভালোভাবে যাইতে পারি বাড়িতে। আর আমরা আসছিলাম হচ্ছে আমার খালাতো ভাইয়ের বাসায়, আমার ভাই ভাবি তাদের কাছে আসছিলাম। তো এখন হচ্ছে আমরা আসার পরে ডক্টর দেখাইছি, ডক্টর দেখানোর পরে হচ্ছে কিছু শপিং করা হয়েছে মুস্কানের বার্থডের জন্য। তো করতে করতে অনেক শপিং করা হয়ে গেছে। এখনো আছি আমরা ছয়তলায়। তো আমাদের হচ্ছে নিচে যাইতে হবে, এখন ব্যাগপত্র সবকিছু নিচে নামাইতে হবে। ভাইয়া বাসায় নাই, ভাইয়া তার কাজে চলে গেছে। তো দেখাই, তো এখানে হচ্ছে আমাদের সবকিছু গোছানো শেষ, কমপ্লিট হয়ে গেছে। আমাদের বাড়ি থেকে আসার সময় শুধু একটা ব্যাগ ছিল, তারপরে দেখেন কত কত ব্যাগ হয়ে গেছে, এখানে বস্তা হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে যে আরেকটা আছে, আমাদের আদিবের জন্য গাড়ি কেনা হয়েছে। এখন এগুলা নিয়ে হচ্ছে আমাদের নিচে যাইতে হবে। তো আস্তে আস্তে নিচে নামা ধরি আমরা সবাই। আর এই যে এদিকে সবাই রেডি। নিধির হচ্ছে মন খারাপ। নিধি এই যে আম্মু শোনো, এদিক তাকাও নিধি, এই যে আমরা এখন চলে যাব, তুমি কি করো?
মনের খুশি মনের দুঃখে ছবি এঁকে।
তার হচ্ছে মনে খুব কষ্ট, কারণ আমরা চলে যাব, এই জন্য নিধির হচ্ছে মন খারাপ, ভালো লাগতেছে না।
চলো, তুমি কি নিচে নামবা না উপরেই থাকবা? তো চলো চলো যাই, আমরা যাই বাবা, চলো।
চলো মিফতাহুল কোনটা নিতে পারবা? ই করি মিফতাহুল রে দিয়া নিচে রাখা হিগা, ও দাঁড়া করায় রাখা আসিগা। চলো।
করে নিয়ে
তো এই যে আমরা সবকিছু নিয়ে নেমেছি, এখন হচ্ছে আমাদের গাড়ির জন্য অপেক্ষা করতেছি। গাড়ি হচ্ছে ভুল রাস্তায় ঢুকে গেছে। উঠাও নিধি, টাটা দাও মুস্কান, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
টাটা দাও, এই যে দিলে ভাই টাটা।
কি কি টাটা দিব? ওই যে রে নিধি কেমন করতেছে।
তোমার রিক্সা যা দেখি না, উঠাই দিতে পারবো? এই মৃত্যু হতে সামনে বসে দাও।
ও নিধি কি হয়েছে?
মৃত্যু তুমি সামনে বসো। বললাম না
এদিকে আসো, এদিকে আসো।
আঙ্কেল, আর একটু সামনে বসে দেন আপনার ওখানে। হ্যাঁ হইব। আর এটা এটা তুমি নামো।
এই যে নিধি হচ্ছে কান্না করছে। টাটা দাও, এই যে টাটা টাটা মু, আবার আসবো আমরা।
আম্মু
হ্যাঁ কান্না করো না।
ভাবি যাই।
ইস রে, ও কান্নাই করবো, নিধি কান্না করতেছে। তো এই যে অবশেষে গাড়ি পাইছি। রাখো রাখো এখানে রাখো। এই যে এই হচ্ছে আমাদের গাড়ি চলে আসছে। এদিকে ওই ওইখানে হচ্ছে চিপা রোড, তো এই কারণে হচ্ছে ঢুকতে পারে নাই। এখানে রাখো, তোমার মামাই নিব না। জায়গা হইব না।
মিফতাহুল কই গেছি?
কো ওরা কো পানি নিছে না? একটা পানির বোতল রাখো।
পানির বোতল কো? কয় না দেখ।
পানির বোতল কো কই থুইছো? পানির বোতলটা নিয়ে তো বিল্ডিং এ থেকে নামছে, তারপরে কি করছে কি জানে কি করছে।
হ্যাঁ, ওরা এত তো দেখছি না বলে ইয়ে রূপে। এই রাবিয়া, পানির বোতল কো? হ্যাঁ, মিফতাহুল সামনে বয়।
লতা ঢোক আগে।
ওদিকে যাও, ওদিকে যাও, আর কোনায় যাও।
আজকে বৃহস্পতিবার না, বাবিও বলছিল যে বৃহস্পতিবার জ্যাম থাকবো। কালকে শুক্রবার। আদেব কোথায় যাইতেছো?
এটাও ধরে উপরে যাবা না, ওই যে
ঘুমাই গেছে, ডাক দাসকে
না না পড়বো না, পড়বো না, বেলে বান্ধা পড়বো না, বেলে বান্ধা।
পারবো না।
বেল বান্ধা নেই, বেল বান্ধা দিছে। আমরা এসে পড়ছি।
আসাম করে বসে ঘুমায়।
কিন্তু বইয়া রয়েছে আসাম কইরা, আসাম কইরা বই আবার ঘুমায়। তুমি তো ঘুমাইছো, তুমি ঘুমাসো নাই? ও তুমি দেখো। আচ্ছা, আমরা আইসা পড়ছি না।
কে পাগলি রে?
আরে
হ্যাঁ মিটার কো কো
মিথ্যা হলে দেখো আরাম করে ঘুমাই রয়েছেন সামনে।
আলার নাম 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 দে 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 আমার খুলে দে। আরে এই কি এই কি আমার তো মিথ্যা।
সেনসেন
কোনটা খুললা দিব?
এ কি রইছে নামা লাইট ধর মাসুদ মাসুদ আছে মোবাইল অন্য গাড়ি আইফোন না কি শিখে গেলাম।
ইস আদে অন্য কারে এলে কি হয়েছে? বাসায় আইবেন না?
এই গাড়ি আনছ আমার
আদিদের গাড়ি
দেখি ভিতরে দেখি
আমার যাস
আছে না কিছু।
আর কি থাক
আমার প্যাকান সুদ্ধে ব্যাগ দে।
আমার দেব নাই, ভুলে গেছেন ভুলে গেছেন আমার কথা? মোবাইলে দেখছ ভালো।
আদি কারে পাইছো?
আমার মোবাইল
নানু রে, এসছে রে, নানু রে পাইছে।
এটা চিনো আবার দেখে বই কি
নাল
মাস ন
দার মেতাল এটা আমি টেন পাচ্ছি না।
তো এদিকে হচ্ছে বাড়িতে চলে আসছি, আসার পরে হচ্ছে রেস্ট নিলাম। আর এখানে হচ্ছে যে আদিব খেলতেছে।
আহা, পারি আসলে আমি
এদিকে আসার পরে হচ্ছে দেখি আদিবের জন্য অনেক খেলনা পাঠাইছে আদিবের বাবাই। দেখাই কি কি পাঠাইছে আদিবের জন্য।
এই দেখো, আমার দেখো, দেখো
এই যে একটা খেলনা, সাপ নিয়ে
দাও।
হ্যাঁ
সাপ, এটা কি
এটা পুতুল ব্যথা পাইব না।
ব্যথা পাইব না? এই যে একটা, এটা কি?
এটা কি খেল দেখি?
এ পোকা, কি পোকাকে জানো?
হ্যাঁ দেখি, এটা দেই
আর এই যে অ্যাভিনিউ কোম্পানির হচ্ছে শ্যাম্পু, তারপরে এটা হচ্ছে মুখের ক্রিম অ্যাভিনিউ কোম্পানির।
আমি আজকে। এই দেখো, এই দেখো কেমন করে
আর লোশন রাখো, একটা লোশন আছে।
সরাইছি। এই যেটা না
এই একটা
ও আচ্ছা, এই যে এই যে লোশন।
ক্রিম লোশন
এই যে আমরা বাড়িতে চলে আসছি, আসার পরে অনেকক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে এখন হচ্ছে বসলাম। আদিবের জন্য হচ্ছে আদিবের আব্বু হচ্ছে বিদেশ থেকে খেলনা পাঠাইছে, অনেক কিছু পাঠাইছে, দেখাই কি কি পাঠাইছে।
ও
এখানে যে নানহা দুধ পাঠাইছে, এটা এ কোম্পানির দুধটা হচ্ছে অনেক ভালো। এখানে একটা ক্যাপ পাঠাইছে, আদিব হচ্ছে ক্যাপ অনেক পছন্দ করে, এই জন্য। ওয়াও মাশাআল্লাহ, ওই যে ফালাই দেয়। আর এই যে একটা খেলনা, দাঁড়াও দাঁড়াও, এই যে আদিব, এই যে
আর ওই যে সাপটি দেখা,
এই যে পুতুল, সব খেলনা পাঠাইছে। এই যে একটা পুতুল,
এই যে সাপ,
তারপর এই যে আরেকটা পুতুল।
রাবিয়া আপু,
এই সাপ দেখছি আমি।
এটা কি আপনি?
আর রাবিয়া
এটা এমনি ওই যে চাবি লগে চলে।
এই যে একটা খেলনা। তারপর আরো আছে যে দেখেন, সব কটা কিন্তু অত ছোট মানুষ, এই জন্য হচ্ছে শক্ত জিনিস দিয়ে খেলতে পারবো না, এই জন্য হচ্ছে সব নরম জাতীয় জিনিস পাঠাইছে, কারণ বাচ্চারা হচ্ছে নরম জাতীয় জিনিস দিয়ে খেলতে বাচ্চাদের কাছে ভালো লাগে।
এই যে এই যে দাঁড়া, তোর মায়ের
এই যে নরম এটি পাঠাইছে, এই যে দেখেন এটাও নরম, সব নরম।
কে মোবাইল কি পাঠাইছে?
এই শার্টটা দেখো, লাল হয়ে তো এটা।
এই যে একটা, এটাও নরম।
এটা একটা ফিকটা দেখি তোমার মুখে।
এটা কি
এটা এমনি খেলনা।
খেলনা? এটির নাম আছে না?
এই দেখো, এটা কি যেন কয়, এই যে ডাইনোসর।
এই যে একটা কুমির,
এটা এরকম এটা কুমির, হ্যাঁ
এটা কুমির নেই।
এই যে
ওইটা ডাইনোসর।
এই যে ডাইনোসর, এই যে কুমির,
এই যে একটা, দেখছেন কত সুন্দর খেলনা। আর আছে এই যে,
এটা মুছে দাও পিছন দিকে।
এই যে সাপ,
এই যে সাপ, সাপ পাঠাইছে দেখছেন।
মানে স্যাঙ্গা।
এই যে এটা হচ্ছে একটা পোকা, পোকা, পোকা।
এটাও পিছন দিকে, পিছন। না না কেমন
দেখছেন? আল্লাহ আল্লাহ, কি সুন্দর জায়গা।
গাড়ি।
এই যে এইটাও,
এটা মনে হয় স্প্রিংয়ের। পিছনের দিকে টান দাও, উঁচা করো কে? এমন না। আহা, তুমি এমন আবার উঁচু করে লাম।
এটা এই রিং করে, এটা রিং করে।
এটা কি হাতের ঘড়ি। এবার এটা মনে হয় পারফিউম না?
এটা তো সেই ধরতে।
এটা হচ্ছে পারফিউম।
দেখি দেখি কার দেখা
ও ফ্লেভারটা সুন্দর। বস, এটা আমার কার।
এই যে এটা হচ্ছে আদিবের জন্য হচ্ছে অ্যাভিনিউ কোম্পানি আছে, এটা হচ্ছে বেবিদের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। এটা অ্যাভিনিউ, এটা হচ্ছে লোশন, বাচ্চাদেরকে মাখলে এটা সুন্দর ত্বক ভালো থাকে এবং কি সফট থাকে, ভালো থাকে স্কিন, তার জন্য এটা অ্যাভিনিউ কোম্পানি এটা হচ্ছে লোশন পাঠাইছে। আর এটা হচ্ছে একটা ক্রিম মুখের, এটাও অ্যাভিনিউ কোম্পানির ক্রিম এটা। তারপরে এই যে দেখেন অ্যাভিনিউ কোম্পানি, এটা হচ্ছে শ্যাম্পু এটা। তো এই অ্যাভিনিউ কোম্পানি কিন্তু শ্যাম্পু কন, সাবান, তারপর লোশন, তেল, মানে সব ধরনের জিনিস আছে বাচ্চাদের জন্য এটা। তো এটা খুবই ভালো একটা জিনিস এই প্রোডাক্ট, এটা বাচ্চাদের জন্য খুবই ভালো ভালো। তো এদিকে হচ্ছে আমি সব রাইখা দিতেছি। এখন হচ্ছে আদিব এগুলা দিয়ে খেলবে। আদিবের খেলনা কিন্তু বহুত খেলনা কিনা হয়েছে, কিন্তু থাকে না।
এই দেখো
অমন করে আল্লাহ নষ্ট হয়ে যাবে।
কি তুমি
বাচ্চাকে জিনিস ধরবা না, বাচ্চাগুলা বাচ্চারা খেলবো।
আমি আইসকো কি দেখো আইসকো তুমি নানির মধ্যে দুইবার
তো মাত্র বাসায় আসলাম, এখনো পর্যন্ত আমার মিফতাহুল বাড়িতে যাইনি। আমার ঘর দুয়ারে কি অবস্থা আল্লাহ মাহবুদেই জানে। গেছিলি আপনি?
ফুল ফুটটা দিব ফুল তোমার ডায় হ্যাঁ আমার ডা অর্ধেক ফুটটা গেছে।
কাটায় কি কলি বড় হয়েছে, আবার কেউ নিয়ে গেছিনি?
আদিপ রে দিয়া দে, আদিপ দিয়া দে।
তো এই বাসায় আসলাম। তো এখন হচ্ছে
এই আদিপের গাড়ি দেখ, এই আদিপের গাড়ি, এই আদিপের গাড়ি।
এদিকে দেখেন এই যে কতগুলো আছে, এগুলো হচ্ছে আনা হয়েছে। তো এগুলো পরে আমি আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো যে আসলে কি কি আনছি ঢাকা থেকে, সবকিছু পরে দেখাবো। তো পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
নিও নিও
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
হ্যাঁ
তো আমরা হচ্ছে ছাদে আসলাম, আজকে বাসায় চলে যাব, তো ভাবলাম একটু ছাদে আসি। এই যে আমরা ছাদে আসছি, এত সুন্দর ফুল ফুটছে, ওয়াও খুবই সুন্দর।
হুম, এটা আন্টির ফুল, এটা আন্টির ফুল।
নিধি দাঁড়াও ছবি তুলি।
আমি তো প্যান করতে বলে গেছি।
এই ছাদে মানে এমন কোনো গাছ নাই যে না লাগাইছে, ফল গাছ থেকে শুরু করে সবজি গাছ কন, তারপর শাক কন, এই যে আম গাছ, ফুল গাছ, সব ধরনের গাছ লাগানো, অনেক সুন্দর। জানি না ছাদে যে এত সুন্দর, তাহলে আসতাম আরো আগে। এই যে কত সুন্দর দেখেন, এই যে গাছে আম ধরছে, এখনো আম ধরতাছে মাত্র। এটা মনে হয় বারো মাসিয়া গাছ, আম গাছ, এটা বারো মাসিয়া আম গাছ। এই যে কাঁঠাল গাছ, আম গাছ, পেয়ারা গাছ, সবেদা ফল গাছ, ওই যে ওই যে ফুল ছেড়ছে, কত সুন্দর গাছ গাছালি রে। লেবু গাছ, এই যে লেবু গাছে লেবু ধরছে।
বসার জায়গা। না না না, ওই আম ছিঁড়তে দিব না। এই যে দিক দিয়ে সব ফল গাছ,
এই
পুদিনা পাতা গাছ,
ওই একটা ফুল যা, ওই যে ওই যে গোলাপ ফুল, ওই যে আমি একটা নিয়েছি গোলাপ ফুল, তুই একটা নে।
পুদিনা পাতা, করলা গাছ, কলা গাছও লাগাইছে।
মনি হে বাবা বাবা দিবে
কত সুন্দর
এত
ফুলগুলা, কত সুন্দর
এই এই না, ওই লাল লাল পোকা থাকে,
ফুল ঝরে পড়ে আছে,
লাল লাল পোকা।
লাল লাল পোকা।
মধু তো আসছে
তোমার হাতের ফুলটা দেখি, এই ফুলটা তুমি নিছো?
গোলাপ, ওই যে গোলাপ ফুল দিচ্ছে। এই যে এই যে এই যে ফুলটা,
গোলাপ ফুল।
এই যে ওই ওই ফুলটা নে নে নে।
আমাদের দেশে কি ফল গাছ লাগায়, তার চাইতে দ্বিগুণ ফল গাছ মানুষ ছাদে লাগায়, কত সুন্দর মতো। এমন কোনো গাছ নাই যেন না লাগায়, সব ধরনের গাছ এখানে লাগাইছে ফল গাছ।
হ্যাঁ হ্যাঁ এইটা এইটা
আর আমরা তো গ্রামের বাড়িতে থাইকেও এত কিছু লাগাইতে পারি না।
বেশি। দাঁড়া
দুজনে খেলতেছে।
বাবা দাঁড়া, আমি আমার ফুলকে দিলাম দিলাম। আমি আমার ফুল।
নিধি, আয় নিধি, নিধি এদিকে দাঁড়াও, ছবি তুলি, দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও, দুজনে দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এদিক তাকাও। ইয়া,
এই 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 দেখো
আজান দিয়ে দিস.
ওটা তোমার ফুল
নিধি তাকাও, মুস্কান তাকাও। ওই নিধি এদিক তাকাও, ছবি তুলি। দুজনে যে ফুল নিস, দেখি নিধিরটা।
আমার।
ওয়াও, খুব সুন্দর না?
হ্যাঁ আমার
হুম, তোমারটা।
এই ফুল তো আমি চিনি।
চলো চলো আমরা নিচে চলে যাই, আস্তে আস্তে যাও।
তো এখন হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করব, তারপর আজকে হচ্ছে আমরা বাসায় চলে যাব, আমাদের গাড়ি চলে আসতেছে। তো এদিকে ভাবি হচ্ছে সব রান্না বান্না কমপ্লিট করে রাইখা দিছে, আর ভাবি হচ্ছে তার মেয়েকে খাওয়াইতেছেন এদিকে। আর এপাশে আমি মুস্কানের জন্য ভাত নিয়েছিলাম, কিন্তু মুস্কান খায় নাই। আর আজকে কি কি রান্না করছে সেটা একটু দেখাই। ভাবিকে বলছি যে একবারে শর্টকাটে কিছু রান্না করেন, শুধু দুপুরে ভাতটা খেয়ে চলে যাব। তারপরও যে কত কিছু রান্না করছে দেখাই আমি না। দেখেন এদিকে হচ্ছে মুরগির মাংস রান্না করছে, এখানে হচ্ছে মাছ গুঁড়া মাছ চচ্চড়ি করছে, এদিকে ভাজি করছে করলা ভাজি,
আরে
এখানে হচ্ছে ডাল রান্না করছে, আর এদিকে ভাত। আর এখানে সকালবেলা হচ্ছে খিচুড়ি রান্না করছিল। মানে কিভাবে যে রান্না করে সেটা বুঝেই না, একবার অল্প কিছুক্ষণ সময়ের মাঝে হচ্ছে এত কিছু রান্না করছে, চার পদে রান্না করছে। তারপর আবার হচ্ছে এই ছিল না, গ্যাস ছিল না, সরি হ্যাঁ গ্যাস ছিল না, একবারে দুপুরবেলা হচ্ছে আস্তে আস্তে গ্যাস আসে, এই জন্য ওরকম ভাবে রান্না করতে পারে না। বলতেছে যে যদি আগুন থাকতো, গ্যাস থাকতো, তাহলে দেখতাম এক ঘন্টা আট পদ রান্না করতাম, এই কথা বলে। তো যাই হোক, রান্না বান্না শেষ, এখন আমরা খেয়ে নেই, তারপরে হচ্ছে বাসায় চলে যাব। আমি এই প্লেটেই খাইতে বসবো। মিফতাহুল, তুমি ভাত খাবা না কেন? খাবা না কেন? হুম। আর ভাতটা এত সুন্দর, সেটা সামিসকো।